लगदी कमाल नी, होया बुरा हाल नी, होया बुरा हाल नी। तू आजा मेरे क्लोज, मिलता ना मौका रोज। I want you my baby, मुझे दे दे लव डोज।
হাত করিতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানা, চুরির দায়ে থাকতে হবে তোমায় কয়েদখানা।
मनवा गन गन कारी हा कह देबू thank you ए सैया पलंगिया पतकिया लगा के केवड़िया के पाला सटा के अब त बादी करी हैया।
सारी दुनिया को छोड़ के मैंने चाहा है एक तुम्हें।
मैंने जिंदगी से
मैंने सुनी है परियों की कहानी, वैसा ही नूर तेरा चेहरा है तेरा रूहानी।
ऐसी दीवानगी से मैं चाहूं तुझे जैसे पहली दफा कोई पागल हुआ।
जाना मेरे सवालों का मंजर तू, हाँ मैं सूखा सा सारा समंदर तू, हाँ गुलाबी सी सुर्खी।
तुमको है कुछ हो गया, आहों पे आहें भरते हो, दीवाने हो तुम दीवाने दीवानी बात करते हो।
हम तो चल।
হৃদয় জুড়ে দেখো তোমার ছবি, বড় ভালোবাসি তবু লাজে মরে আমার জীবন।
आंखों से बात होती है, धड़कन भी साथ।
तेरे शर्माने से,
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का देखो तेरे पास आने से। ओ सजना ओ सजना।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
তা।
দশটা টাকা নিলাম। কানে কথা যায় না নাকি?
শুনেছি।
কেন নিলাম শুধবে না?
শুধিয়েছি কখনো?
আমি যদি দশটা টাকা উড়িয়ে দিই?
দেবে?
আমি তবে যাই।
হুম।
আমরা থিয়েটার দেখতে যাচ্ছি। তুমি কি শুনলে আমি কি বললাম?
কি হয়েছে?
আমরা সবাই থিয়েটার দেখতে যাচ্ছি।
আমরা বলতে?
আমি, কালী, চারু। চারুকে চেনো? ওই যে পাড়ার মোড়ের বাড়ির আমার বন্ধুর।
হ্যাঁ, ব্রাহ্মবাড়ি।
হ্যাঁ, ওই চারু, চারুর মা আর ওর মামা।
এই মামাটিকে?
খুড়ির মামা তো ভাই কিরিন বাবু, সে তো মুঙ্গেরে থাকে, কলকাতায় পড়তে এসেছে। সেখানের কলেজে নাকি আর বেশি পড়ার উপায় নেই, তাই এখানেই ভর্তি হবেন।
ভাসাইয়া জীবন পেরেশান, আরে লাভের গুড়ি পিঁপড়া খাইলো হইল রে লোকসান। প্রেম করে হায় রে সখী নাই রে নাই রে মন পড়ে পড়ে নিঠুর বন্ধু রে, বন্ধু তোমার দিলে নি।
मैं सिर्फ तुम्हारे साथ जीना चाहती हूँ। तुम जो करने को कहोगे मैं करूंगी, हर हाल में तुम्हारा साथ दूंगी। तुम नहीं मिले तो जान दे दूंगी।
दिल चरखे की एक तो डोरी। অন্তর দিলাম বিছাইয়া, বৈশালাও না জিরাইয়া, যদি তোমার চাই মনে, পরাণ রাইখা পরাণে।
एक ही तो दिल है मेरा, गिफ्ट मैं किस किस को दूं, मजनुओं की भीड़ में अकेली लैला।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ, तुम्हें देखा तो जाना ये कि क्यों दुनिया में आया हूँ।
জানি না আমি, জানো কি তুমি, কিভাবে প্রেমেতে পড়েছি আমি।
সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, শরীরের প্রেমে পড়ে। কেউ মন বোঝে না। নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না, সে কেমন পুরুষ, কেমন প্রেমিক? এমন পুরুষের মায়া কেন কান্দুম?
मैं हूँ गुमसुम, तू भी खामोश है, सच है समय का ही दोष है, धड़कन धड़कन एक गम रहता है, हाँ जाने क्यों।
কেন ডেকেছো?
বাহ, সেটাই জানো না, তাহলে এলে কেন?
কেন ডেকেছো জানতে।
সে কি, লাভ লেটার পড়েই না এসেছো? পড়নি?
ওসব ছাড়ো, আসলে এটা লাভ না অ্যাট্রাকশন সেটা তো বলবে।
ওসব আমি জানি না, আমি শুধু তোমাকে চাই বাস। লাভ কি অ্যাট্রাকশন কি জেনে কি লাভ?
সে কি তুমি জানো না?
হুম,
আমি জানি। কেবি বলার পর আমি অনেক এনকোয়ারি করে বুঝেছি, লাভ মানে কখনো নাকি ভোলা যায় না, আর অ্যাট্রাকশন মানে খুব অল্পে ভুলে যাওয়া।
তাই? তাহলে ক্লাস সেভেনে পিঙ্কিকে এখন আমার মনে আছে, তবে সেটাকে তুমি কি বলবে, লাভ?
এ না না না, আমি একটা ম্যাগাজিনে পড়েছিলাম তাই বললাম। ম্যাগাজিনে অনেক কথাই বাড়িয়ে রং চড়িয়ে লেখে, আমি জানি।
তাহলে কনক্লুশনটা বলো, তুমি কি বলতে চাইছো?
উম, একটা কাজ করি, পরশু থেকে তো পাঁচ দিন ছুটি, বাড়িতে তুমি আমায় কতবার মনে করছো একটা নোটবুকে লেখো, আর আমি তোমায় কতবার মনে করছি আমিও লিখবো। তারপর ডিসাইড করব এটা লাভ না অ্যাট্রাকশন। হুম।
এই প্রসেসটা নিশ্চয়ই কোনো ম্যাগাজিন থেকে ঝাড়া। হুম।
চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব, পেও না কো লজ্জা খুব কাছে রাখবো।
না না এভাবে বলো না গো, করো না।